নতুন করে ভাবো, নামাজ পড়ো, আল্লাহকে ছেড়ে। আহামরি দুনিয়া তো আল্লাহকে ছেড়ে দিয়ে ভোগ করতে পারছো না, বরঞ্চ ইমানদাররা তো দুনিয়াই ভোগ করে। ভাত মাছ, এই খানা খাদ্য, বিল্ডিং, দালান, বউ বাচ্চা, জিফুত, গোস্ত, মাছ, এগুলা নামাজি মানুষরা খায় না, ভোগ করে না এগুলা। তো আর কি, শুধু শুধু এই নাফরমানি করে লাভ কি? লাভ কি? একই তো স্বাভাবিক, কোনো কিছুই এখন আর। এই যে যত বড় লোক হোক, আপনি টাইলস লাগাইছেন, তো টাইলস কি এমন কিছু যে এটা চিনে না মানুষে? তারা আপনি এটা কইয়া লাভ হবে কি? এটা তো একটা বদিল্লেও চিনে, একটা দিন মজুরও তো চিনে, বুঝে। তাহলে দুনিয়া তো আসলে দেখাইবার কিছু নাই, দুনিয়া তো খোলাই, সবাই তো জানে এগুলা। দেখার বিষয় হলো আখেরাত। আল্লাহ কোরআনে বলছে, আমি আমার বান্দার সামনে জান্নাত যখন খুলবো, এক একটা নিয়ামত ইনটেক করা, আবরণে ঢাকা, এক এক নিয়ামত যখন তার সামনে খোলা হবে, প্রথম দৃষ্টিতেই তার চোখ ঠান্ডা হয়ে যাবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। রব্বুল আলামিন বলে, চক্ষু শীতল হয়ে যাবে, এক নজরেই চোখ শীতল হয়ে যাবে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও পাবে। শুধু কি এতটুকু? না না, ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে, বান্দা সে জানে কি চাইবে কি, ও জানে কি বলবে কি। আমার বান্দা চাইতে চাইতে যখন শেষ করবে, আমি রব্বুল আলামিন এরপরে আমার নিচ থেকে আরো কোটি কোটি নিয়ামত দিতে থাকবো। বান্দা বলবে কি আর জানবে কি? আমি আপনি ফলের নাম জানি কয়টা? বিশটা। ফল জান্নাতে বুঝি বিশটা, তো বাকিটি খাইতেন না, আপনি তো কইছেন না। আপনি আমি গোশতের নাম বলবেন কয়টা? বিশটা। তো গোশত কি শুধু বিশ আইটেম? তাইলে ইদা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে, আমার বান্দা জান্নাতের নিয়ামত দেখবে, আবার দেখবে, আবার আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার চোখ ফিরাইয়া দেখতেই থাকবে আর বুঝে ফেলবে আমাকে আল্লাহ নিয়ামতে ভরা এক বিশাল বড় সাম্রাজ্য দান করছেন, বিশাল বড় জান্নাত দিছেন আমারে। কত বড়? চল্লিশ শতক।